Welcome করছি accounting second paper chapter four যৌথ মূলধনী কোম্পানির মূলধন চ্যাপ্টারে, যে চ্যাপ্টারটাকে তোমরা দেখে থাকো হচ্ছে শেয়ার ইস্যু নামে। তো আমরা প্রথম, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও বা সেকেন্ড ক্লাস। তো প্রথম ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি শেয়ার কি এবং হচ্ছে অনুমোদিত মূলধন কি, ইস্যুকৃত মূলধন ও বিলি ও আদায়কৃত মূলধন কি। তো ওই বেসিক ইনফরমেশনগুলো একটু জেনে নিলে তোমার জন্য এই ক্লাসটা করতে একটু সহজ হবে। সো ওই ক্লাসের লিঙ্কটা আমি অলরেডি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, তো তোমরা ওই জায়গা থেকে একটু দেখে নাও, দেন হচ্ছে এই ক্লাসটা তোমার জন্য করতে একটু সহজ হবে। ঠিক আছে? তাহলে আমরা মূলত এই চ্যাপ্টার থেকে কি শিখবো? এই চ্যাপ্টারের মূলত কাজ হচ্ছে কোম্পানির শেয়ার বিক্রি করা। কোম্পানির শেয়ার বিক্রি করে তুমি তোমার কোম্পানির শেয়ার বিক্রি করে টাকা কালেক্ট করবা, যে টাকাটা কালেক্ট হবে যেটাকে বলা হচ্ছে শেয়ার মূলধন। তাহলে মূল কাজ হচ্ছে শেয়ার বাজারে শেয়ার বিক্রি করা। এই জন্য বলা হচ্ছে শেয়ার ইস্যু। ইস্যু মানে এখানে বিক্রয়কে বোঝাচ্ছে যে শেয়ার তুমি কি করবা, বিক্রি করবা। শেয়ার বিক্রি করে তোমার ব্যবসা তুমি মূলধন কালেক্ট করবা। ক্লিয়ার? এই জন্য এখন যে ম্যাথটা আমি তোমাদের করাবো এই ম্যাথটা হচ্ছে প্রথম ম্যাথ, এবং এই ম্যাথটি তুমি যদি ইজিলি অ্যান্সার করতে পারো বা ইজিলি তুমি যদি পারো, তাহলে পরের যে ম্যাথগুলো তোমাকে আমি শিখাবো প্রত্যেকটা ম্যাথ তুমি পারবা। তো যার কারণে এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো আমরা অঙ্কে চলে যাই। অঙ্কের মধ্যে তাও বলে নিচ্ছি যে প্রথমে তোমাকে কিছু ইনফরমেশন দেয়া থাকবে। এখানে তোমাকে অঙ্কের মধ্যে তিনটা পার্ট, একটা হচ্ছে জাবেদা, ব্যাংক হিসেবে খতিয়ান, আর্থিক অবস্থার বিবরণী। তো আমরা সরাসরি ম্যাথ পড়বো এবং সাথে সাথে কি ম্যাথটা কমপ্লিট করব, কারণ আমাদের এখানে জাবেদা কি করা আছে, আমরা এখানে জাবেদাটা কি করে ফেলবো। দেখো এখানে বলা হয়েছে কি, স্টার কোম্পানি লিমিটেড, তুমি স্টার কোম্পানির মালিক, তুমি দশ লক্ষ শেয়ার, কত শেয়ার? দশ লক্ষ শেয়ার, প্রতিটি দশ টাকা মূল্যের, একটা শেয়ার দাম কত? দশ টাকা মূল্যে নিবন্ধিত হয়েছে। অর্থাৎ হচ্ছে তুমি শেয়ার বাজারে দশ লক্ষ শেয়ার বিক্রি করার পারমিশন নিয়েছো। নিবন্ধিত মানে হচ্ছে কি তুমি অনুমোদন এনেছো, শেয়ার বাজারে বিক্রি করার জন্য তুমি কি এনেছো? অনুমোদন এনেছো। তাহলে একটা শেয়ার দাম কত? দশ টাকা করে। তাহলে দেখো তো শেয়ারের সংখ্যা কত ছিল? শেয়ার সংখ্যা ছিল দশ লক্ষ শেয়ার। দেখো দশ লক্ষ শেয়ার, কিন্তু শেয়ারের সংখ্যা, একটা শেয়ারের দাম যদি দশ টাকা করে তুমি বিক্রি করো, তার মানে তোমার কালেক্ট হবে কত টাকা? এক কোটি টাকা। কত টাকা কালেক্ট হবে? এক কোটি টাকা কালেক্ট হবে। তাহলে এটা হচ্ছে শেয়ারের সংখ্যা, এটা হচ্ছে শেয়ারের মূল্য, আর এই দুইটা গুণ করার পর কি পেয়েছো? শেয়ার মূলধন, মানে টাকা পেয়েছো। আচ্ছা, তাহলে একটু খেয়াল রাখতে হবে, আমরা অঙ্ক করার সময় অবশ্যই দুটি বিষয়ের দিকে ফোকাস দিব। একটা হচ্ছে শেয়ারের মূল্য, আর একটা হচ্ছে কি শেয়ারের সংখ্যা। শেয়ারের সংখ্যা আর কি শেয়ারের মূল্য। ক্লিয়ার? এই দুইটা বিষয়ের দিকে ফোকাস দিব, কারণ এই দুইটা গুণ করলে কি মোট টাকাটা পাওয়া যায়। আচ্ছা বলতো, এই যে তুমি মাত্র অনুমোদন এনেছো দশ লক্ষ শেয়ার বিক্রি করার পারমিশন নিয়েছো। এখনো কি শেয়ার বিক্রি হয়েছে? না, এখনো শেয়ার বিক্রি হয়নি। যেহেতু শেয়ার বিক্রি হয়নি, টাকা তুমি পাওনি, এইটা কোনো লেনদেন না। আর যেহেতু লেনদেন না, সেহেতু এই লাইনটার জন্য আমরা জাবেদায় কোনো এন্ট্রি বসাবো না, জাবেদায় কোনো এন্ট্রি বসাবো না। আচ্ছা, এরপর দেখো কি বলা হয়েছে, কোম্পানি জনসাধারণের নিকট পাঁচ লক্ষ শেয়ার ইস্যু করে। মানে হচ্ছে তুমি দশ লক্ষ শেয়ার যে অনুমোদন এনেছো, ও আমরা একটা বিষয় কাজ করে নিই, সেটা হচ্ছে আমরা একটা নোট করে ফেলবো। এই নোটটা করে নিলে তোমার জন্য অঙ্কটা করতে সহজ হবে। তাহলে অনুমোদিত কত? দশ লক্ষ শেয়ার, এটা হচ্ছে অনুমোদিত। আমি একটু সংক্ষেপে লিখলাম অনুমোদিত। এই নোটটা তোমরা হচ্ছে খাতার উপরে কোনার মধ্যে করে নিবা, অবশ্যই পেন্সিল দিয়ে করবা, অঙ্ক শেষে মুছে ফেলবা, কারণ এই নোটটা করে নিলে তোমার জন্য হচ্ছে অঙ্কটা এক চান্সে করাটা অনেক সহজ হবে। আচ্ছা, তাহলে অনুমোদিত মূলধনটা আমরা বুঝলাম যে দশ লক্ষ শেয়ার তুমি অনুমতি এনেছো। ওকে, তাহলে তুমি দশ লক্ষ শেয়ার থেকে তুমি ডিসিশন নিয়েছো যে পাঁচ লক্ষ শেয়ার তুমি এই মুহূর্তে বিক্রি করবা, আর বাকি শেয়ারটা তুমি রেখে দিয়েছো, পরে বিক্রি করবা। কিন্তু এই মুহূর্তে কত শেয়ার বিক্রি তুমি ডিসিশন নিয়েছো? পাঁচ লক্ষ শেয়ার বিক্রির ডিসিশন নিয়েছো। এই জন্য তুমি পাঁচ লক্ষ শেয়ার বিক্রির জন্য তুমি শেয়ার বাজারে ঘোষণা দিয়েছো। তাহলে ইস্যু মানে হচ্ছে কি, শেয়ার বাজারে বিক্রির জন্য তুমি কি দিয়েছো? ঘোষণা দিয়েছো। এখনো কিন্তু বিক্রি হয়নি, তুমি মাত্র বিক্রির জন্য ঘোষণা দিয়েছো। এটাকে বিভিন্ন লাইনে বলা থাকতে পারে যে পাঁচ লক্ষ শেয়ার ইস্যু করা হয়, পাঁচ লক্ষ শেয়ার বিক্রির জন্য ঘোষণা দেওয়া হয়, পাঁচ লক্ষ শেয়ার বিক্রির জন্য বিজ্ঞাপন দেওয়া হয়, পাঁচ লক্ষ শেয়ার বিক্রির জন্য প্রসপেক্টাস প্রকাশ করা হয়। ক্লিয়ার? সবগুলো একই কথা, যেটাকে আমরা বলি কি ইস্যুকৃত মূলধন। তাহলে ইস্যুকৃত কত? পাঁচ লক্ষ শেয়ার। ইস্যুকৃত কত? পাঁচ লক্ষ শেয়ার। আচ্ছা, এটা হচ্ছে ইস্যু। তাহলে এখনো কি শেয়ার বিক্রি হয়েছে? এখনো কিন্তু শেয়ার বিক্রি হয় না। যেহেতু এখনো শেয়ার বিক্রি হয়নি, সেহেতু এই লাইনটার জন্য কোন রকম জাবেদায় এন্ট্রি করতে হবে না। এই লাইনটার জন্য জাবেদায় এন্ট্রি করতে হবে না। এবার দেখো, সবগুলো শেয়ারই আবেদন পায়, মানে হচ্ছে যত শেয়ার তুমি বাজারে বিক্রি করতে চেয়েছো, এই যে ইস্যু বিক্রির জন্য ঘোষণা দিয়েছো, এই সবগুলো শেয়ার বলতে পাঁচ লক্ষ শেয়ারকে বোঝাচ্ছে। সবগুলো শেয়ার বলতে কত বোঝাচ্ছে? পাঁচ লক্ষ শেয়ার। যে পাঁচ লক্ষ শেয়ার তুমি বিক্রির জন্য ঘোষণা দিয়েছো, এই পাঁচ লক্ষ শেয়ারই আবেদন পায়। সবাই তোমার অ্যাকাউন্টে দশ টাকা জমা দিয়ে আবেদন করেছে। যারাই তোমার শেয়ার কেনার জন্য আবেদন করেছে, প্রত্যেকে তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে আবেদন করেছে। তাহলে আবেদন পেয়েছো কত? পাঁচ লক্ষ শেয়ারই আবেদন পেয়েছো, পাঁচ লক্ষ শেয়ারের আবেদন পেয়েছো। তাহলে একটা শেয়ার দাম কত করে? একটা শেয়ার দাম হচ্ছে দশ টাকা করে। কত করে? দশ টাকা করে। এই যে তুমি আবেদন পেয়েছো মানে হচ্ছে তোমার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। যেহেতু সমস্ত ট্রানজেকশন গুলো হয় হচ্ছে ব্যাংকের মাধ্যমে, তার মানে ব্যাংকে তোমার টাকা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। ব্যাংকে তোমার টাকা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কোন লাইনটা দেখলাম? এই যে আবেদন পায়, তাহলে ব্যাংকে তোমার টাকা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, ব্যাংকের টাকা বৃদ্ধি পেলে আমরা জানি কি হয়? ব্যাংক হিসাব ডেবিট হয়। ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসাব কি হয়? ডেবিট হয়। কারণ ব্যাংকে টাকা বাড়লে কি বাড়ে? সম্পদ বাড়ে। আর শেয়ার আবেদনের টাকা পেয়েছো, কিসের মাধ্যমে? শেয়ার আবেদনের টাকা পেয়েছো। শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। শেয়ার আবেদন হিসাব কি হবে? ক্রেডিট হবে। তোমাদের বইয়ের চ্যাপ্টারের শুরুতে দেখবা অনেকগুলো জাবেদা দেওয়া আছে, অনেকে জাবেদাগুলো মুখস্থ করে দেন ম্যাথ করতে যাও। আমার রিকোয়েস্ট হচ্ছে জাবেদা মুখস্থ করলে তোমার মনে থাকবে না, যার কারণে জাবেদা মুখস্থ না করে আমরা জাবেদা কিভাবে ক্রিয়েট করতে হয় সে ক্রিয়েটটা শেখাচ্ছি। তো যার কারণে জাবেদা কিভাবে ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা একটু ফলো করো। তাহলে এই জাবেদাটা কোন লাইনটার জন্য এসেছে? এই জাবেদাটা কিন্তু এসেছে এই যে বলেছে আবেদন পায়, কি পায়? আবেদন পায়। কি পেয়েছে? আবেদন পেয়েছে। এই যে বলা হয়েছে আবেদন পায়, এই যে আবেদন পাওয়া গেল সেখান থেকে কিন্তু কি হয়েছে? জাবেদা স্টার্ট হয়েছে। কারণ আবেদন পাওয়া মানে তোমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, সবাই টাকা জমা দিয়ে আবেদন করেছে, তোমার ব্যাংকে টাকা কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে তোমার ব্যাংকে কত শেয়ার টাকা বৃদ্ধি পেয়েছে? ওই যে পাঁচ লক্ষ শেয়ার আবেদন পেয়েছো, যে শেয়ার পাঁচ লক্ষ শেয়ার তুমি কি করেছো? ইস্যু করেছো, সেই পাঁচ লক্ষ শেয়ারের কি পেয়েছো? আবেদন পেয়েছো। এখানে কখনো শেয়ার বসে না, এখানে বসে টাকা। পাঁচ লক্ষ তো শেয়ার, একটা শেয়ার দাম যদি দশ টাকা করে তোমার অ্যাকাউন্টে জমা হয় তাহলে তোমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা জমা হলো। তোমার ব্যাংকে কত জমা হয়েছে? পঞ্চাশ লক্ষ টাকা জমা হয়েছে। তোমার ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা জমা হয়েছে। আচ্ছা, তাহলে জাবেদাটা কোন জায়গা থেকে স্টার্ট হয়েছে? ওই যে বলছে আবেদন পাওয়া গেল, কিসের জন্য আবেদন পাওয়া গেল? ক্লিয়ার? আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, অনুমোদিত মূলধনের কোনো রকম জাবেদায় কাজ নেই। ক্লিয়ার? আচ্ছা, তাহলে তুমি ব্যাংকের ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, পাঁচ লক্ষ শেয়ার দশ টাকা করে তোমার অ্যাকাউন্টে জমা পড়েছে, তোমার ব্যাংকে জমা পড়েছে পঞ্চাশ লক্ষ টাকা। আচ্ছা, এরপর দেখো কি বলেছে, বলেছে ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি আবন্টিত হলো। কেউ পাঁচশো শেয়ার কিনেছে, কেউ পাঁচ হাজার শেয়ার কিনেছে, যে যত শেয়ার কিনুক না কেন সকলের মধ্যে তুমি টাকাটা কি করেছো বা শেয়ারটা কি করেছো? বন্টন করেছো। কি করেছো? বন্টন করেছো। এখন বলো, এই আবেদনের টাকাটা কি ব্যাংকে রেখে দিব? না, আমরা আবেদনের টাকাটা ব্যাংকে রাখবো না, এটা টাকাটা ব্যবসার মূলধনে ট্রান্সফার করব। কোথায় স্থানান্তর করব? ব্যবসার মূলধনে স্থানান্তর করব। বলতো মূলধন কি হয়? মূলধন অলওয়েজ কি হয়? ক্রেডিট হয়। তাহলে মূলধনটাকে আমরা বলবো হচ্ছে শেয়ার মূলধন। কি বলবো? শেয়ার মূলধন। তাহলে শেয়ার মূলধন হিসাব কি হবে? ক্রেডিট হবে। তা টাকা রাখার আবেদনের টাকাটা পাওয়া গেল, মানে ব্যবসা মূলধনে স্থানান্তর করছো, কিসের টাকা? আবেদনের টাকা। তাহলে শেয়ার আবেদন হিসাব কি?
ডেবিট। তো যত টাকা পেয়েছো পুরো টাকাটা ব্যবসার মূলধনে তুমি ট্রান্সফার করছো, স্থানান্তর করছো। তাহলে পঞ্চাশ লক্ষ টাকাই এখানে হবে। কত টাকা? পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে সবাইকে তুমি শেয়ার কি করেছো? বন্টন করে দিয়েছো। এবার এই চ্যাপ্টারের জাবেদা কমপ্লিট, এই চ্যাপ্টারের জাবেদা কমপ্লিট। এবার খুব মনোযোগ দিতে হবে এই জায়গাটায়। এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা বলবো। দেখো, শেয়ার ইস্যুর মূল জাবেদা হচ্ছে দুটি। কয়টি বলছি? দুটি। একটা হচ্ছে ব্যাংকের জাবেদা, একটা হচ্ছে মূলধনের জাবেদা। শেয়ার ইস্যুর মূল জাবেদা দুটি, একটি হচ্ছে ব্যাংকের জাবেদা, একটি হচ্ছে মূলধনের জাবেদা। ব্যাংকের জাবেদায় অলওয়েজ ব্যাংক ডেবিট, আর মূলধনের জাবেদায় অলওয়েজ মূলধন ক্রেডিট। আর অপোজিট পাশ কি হবে? শেয়ার আবেদন। অপোজিট পাশ কি হবে? শেয়ার আবেদন। তাহলে জাবেদাটা আমি আরেকবার রিভিউ করছি। শেয়ার ইস্যুর মূল জাবেদা দুটি, একটি হচ্ছে ব্যাংকের জাবেদা, একটা হচ্ছে কি মূলধনের জাবেদা। ব্যাংকের জাবেদায় অলওয়েজ ব্যাংক ডেবিট, আর মূলধনের জাবেদায় অলওয়েজ মূলধন কি ক্রেডিট। আর অপোজিট পাশ হচ্ছে কি শেয়ার আবেদন। খেয়াল রাখো, শেয়ার ইস্যুর মূল জাবেদা যে এই দুটি বলছি, চারটি এন্ট্রি, এর বাইরে যত কিছু আসুক না কেন ওগুলো একটা ফিক্সড না। এই চারটে এন্ট্রি সম্পূর্ণ ফিক্সড। এই চারটে এন্ট্রি কি সম্পূর্ণ ফিক্সড, এই চারটে এন্ট্রি আসবেই। এর বাইরে যতগুলো এন্ট্রি আসুক না কেন একটা এন্ট্রিও ফিক্সড না, ওগুলোর কথা বললে আসবে, না বললে আসবে না। ক্লিয়ার? আমাদের জাবেদা কমপ্লিট। ওকে, আচ্ছা, এরপর আমাদের কি বলেছিল এখানে? ব্যাংক হিসাব তৈরি করো। ব্যাংক হিসাব মানে ব্যাংকের খতিয়ান তৈরি করতে হবে। তাহলে ব্যাংকের খতিয়ানটা কিভাবে তৈরি করতে হয় আমরা একটু দেখি। দেখো, ব্যাংকের খতিয়ান হচ্ছে এই যে ব্যাংক হিসাব, মানে ব্যাংকে তোমার কত টাকা জমা আছে। আমরা যদি একটু খেয়াল করি ব্যাংকে কত জমা ছিল, ব্যাংকে জমা ছিল ডেবিট পাশে কত ছিল আমরা একটু দেখি। এই যে ডেবিট পাশে ব্যাংকে জমা ছিল হচ্ছে কত? পঞ্চাশ লক্ষ টাকা। ঠিক এই টাকাটাই বসবে। এই যে ডেবিট পাশে কত বসবে? পঞ্চাশ লক্ষ টাকা বসবে ডেবিট পাশে, এবং এই পাশে কি ডেবিট পাশে বসবে পঞ্চাশ লক্ষ টাকা। বিপরীত নাম কি? শেয়ার আবেদন। বিপরীত নাম বলতে কোনটা বুঝিয়েছি? এই যে ব্যাংকে টাকা বসিয়েছি, কিন্তু বিপরীত নামটা এখানে বিবরণের ঘরে বসাতে হয়। বিপরীত নামটা বিবরণের ঘরে বসাতে হয়। তোমার ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা জমা আছে, আর কিন্তু কোনো ব্যাংক নেই। ঠিক আছে, জাবেদা মানে ব্যাংক হিসেবে খতিয়ানটা কমপ্লিট। এবার আমরা যাবো হচ্ছে তিন নম্বরে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী। গত কি বলেছে? আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। এই আর্থিক অবস্থার বিবরণীটা অনেক ছোট এবং খুব সহজ। দেখি, আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে কি করতে হয়? সম্পদ পাশ করতে হয়। প্রথমে কি করতে হয়? সম্পদ পাশ করতে হয়। এখান দেখো ব্যাংক জমা যেই টাকাটা, এটা কি সম্পদ? স্থায়ী সম্পদ না চলতি সম্পদ? এটা মূলত চলতি সম্পদ। চলতি সম্পদ ব্যাংক জমা। ব্যাংকে কত জমা পড়েছে? পঞ্চাশ লক্ষ টাকা জমা হয়েছে। ব্যাংকে কত জমা হয়েছে? পঞ্চাশ লক্ষ টাকা জমা হয়েছে। এই সম্পদ পাশে আর কোনো সম্পদ নেই। তাহলে তোমার মোট সম্পদ কত? এই পঞ্চাশ লক্ষ টাকাই কি তোমার মোট সম্পদ? এই পঞ্চাশ লক্ষ টাকাই কি তোমার মোট সম্পদ? তাহলে সম্পদ পাশ আমাদের কমপ্লিট, সম্পদ পাশ কমপ্লিট। এবার দায় পাশ যাব। দায় পাশটার নাম হচ্ছে মালিকানা সত্ত্ব ও দায়, মালিকানা সত্ত্ব ও দায়, অথবা শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়, সেটাও কি বলা হয়। এবার দেখো প্রথমে কাজ হচ্ছে অনুমোদিত মূলধনটা বসাবো। অনুমোদিত মূলধন কোনটা? ওই যে আমি শুরুতে বলেছিলাম যে শেয়ারটা তুমি অনুমোদন এনেছো, যে শেয়ারটা তুমি কি এনেছো? অনুমোদন এনেছো। দশ টাকা করে দশ লক্ষ শেয়ার তুমি কি এনেছো? অনুমোদন এনেছো, সেটা হচ্ছে কি অনুমোদিত মূলধন। এটার কোনো কাজ অঙ্কে নেই, জাস্ট লিখে রেখে দিতে হয়। এটা কোনো কারোর সাথে যোগ বিয়োগ কিছুই হবে না। কত শেয়ার তুমি পারমিশন এনেছো, অনুমোদন এনেছো, সেটা জাস্ট কি লিখে রাখতে হয় তোমার নিজের জন্য, এবং হচ্ছে কি কোম্পানি অডিট হলে সেখানে তুমি কি দেখাতে পারবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা কারোর সাথে যেহেতু যোগ বিয়োগ হবে না, সেটা আমি ক্লোজ করে দিয়েছি। এই এক কোটি টাকা কারোর সাথে কি হবে না, যোগ বিয়োগ হবে না। একটা শেয়ার দাম দশ টাকা করে দশ লক্ষ শেয়ার তুমি বিক্রির পারমিশন এনেছো, এটা অনুমোদন এনেছো এক কোটি টাকা, এটা কারোর সাথে যোগ বিয়োগ হবে না, বাট তোমাকে লিখে রাখতে হবে। আচ্ছা, দায় পাশে মূল কাজ হচ্ছে এইখান থেকে ইস্যু, মানে যে শেয়ারটা তুমি বিক্রি ঘোষণা দিয়েছো, বিলি ও আদায়কৃত, ইস্যু বিলি ও আদায়কৃত মূলধন। আমি প্রথম ক্লাসে এটা সম্পর্কে দেখিয়েছি, তারপর একটু বলে দিচ্ছি। ইস্যু মানে হচ্ছে তুমি যে শেয়ারটা বিক্রি করার জন্য ঘোষণা দিয়েছো, শেয়ার বাজার বিক্রি ঘোষণা দিয়েছো, সেটা হচ্ছে ইস্যুকৃত। তাহলে দশ টাকা করে পাঁচ লক্ষ শেয়ার তুমি বিক্রি ঘোষণা দিয়েছিলে। বিলি ও আদায়কৃত মানে কি সবার মধ্যে বন্টন করে দিয়েছো বা টাকা আদায় করেছো। তাহলে কোন শেয়ার টাকা আদায় করেছো? এই যে ইস্যু করেছো তুমি কত শেয়ার টাকা ইস্যু করেছো? পাঁচ লক্ষ শেয়ার। আবার তুমি আদায় করছিলে কত? পাঁচ লক্ষ শেয়ার। তাহলে ইস্যু করছো পাঁচ লক্ষ শেয়ার, আদায় করছো কত? পাঁচ লক্ষ শেয়ার। তাহলে কত হবে? দশ টাকা করে পাঁচ লক্ষ শেয়ার। তাহলে দশ টাকা করে পাঁচ লক্ষ শেয়ার গুণ করলে কত হবে? পঞ্চাশ লাখ টাকা। এইটাই যোগফল। যোগফল কত? পঞ্চাশ লাখ টাকা। অনুমোদিত মূলধনটা কিন্তু যোগ হবে না, জাস্ট কমপ্লিট। এই যে ইস্যু বিল আদায়কৃত যেটা, এটাই কি দায় পাশের অ্যান্সার। তাহলে দেখো সম্পদ পাশে যোগফল কত? পঞ্চাশ লক্ষ টাকা। দায় পাশে যোগফল কত? পঞ্চাশ লক্ষ টাকা। অনুমোদিত মূলধন যেহেতু কার সাথে যোগ বিয়োগ হবে না, তাহলে সম্পদ পাশ এবং দায় পাশ কি হয়েছে? সমান হয়েছে। তার মানে অঙ্ক কমপ্লিট। আমি আবার একটু রিভিউ করছি। প্রথমে হচ্ছে চলতি সম্পদ ব্যাংক জমা বসাবা, আর দায় পাশে অনুমোদিত মূলধন যেটা তুমি অনুমতি আনছো, আর ইস্যু বিলে আদায়কৃত মূলধন হচ্ছে যেটা তুমি ইস্যু করেছো এবং কি যা আদায় করেছো। ক্লিয়ার? এটা হচ্ছে এই যে দেখো একটা বিষয় তোমাকে বলে রাখি, এই যে দশ টাকা মূল্যের শেয়ারটা যে দশ টাকায় বিক্রি করেছো, এটাকে বলা হয় সমহার। কি বলা হয়? সমহার। তাহলে সমহারে মানে সমান হারে দশ টাকা মূল্যের শেয়ারটা দশ টাকায় বিক্রি করেছে, এটাকে কি বলা হয়? সমহার। এরপর আমরা অধিহারের ম্যাথও পাবো, ঠিক আছে? তো এরকম একটি ম্যাথ বাসার মধ্যে অবশ্যই প্র্যাকটিস করবা, দরকার হলে ভিডিওটা আবার টেনে তুমি প্রথম থেকে ম্যাথটা প্র্যাকটিস করতে পারো। এরপরে যে ক্লাসগুলো করাবো সেগুলো হচ্ছে কি নতুন নতুন এন্ট্রি আসবে, প্যাটার্ন এইটাই থাকবে, নতুন নতুন এন্ট্রি আসবে, যার কারণে এই ম্যাথটা কমপ্লিট করলে তুমি পরবর্তী যে কোনো ম্যাথ তোমার জন্য একটু সহজ হবে।